শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আমার ছাদ বাগানে। এই কলমি শাক তুলতে। দেখুন বন্ধুরা, কলমি শাক তুলতে এসেছি এই শুক্রবার। এই দেখুন ছাদ বাগানে কলমি শাক ডোক কেটেছি, দেখুন কত সুন্দর। সবাই কেমন আছেন বন্ধুরা? সকাল সকাল আমার ছাদ বাগানে চলে এলাম কলমি শাক তুলতে। কাদের কি এরকমই গাছ আছে ছাদ বাগানে বন্ধুরা? ছাদ বাগান থেকে কলমি শাক দেখুন, এই কলমি শাক তোলা হয়ে যাচ্ছে। সবাই আর কি কি রান্না করবে বলবেন কমেন্টে। আমি একটু শাক তুলছি, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এত বড় বড় হয়ে গেছে গাছগুলো, তাই একটু কেটে নিলাম বন্ধুরা। ছাদ বাগানে কলমি শাক দেখুন কত বড় বড় হয়ে গেছে, লতিয়ে একদম নিচে পড়ে গেছে। ডোক দেখছেন বন্ধুরা, সাপের মতো। অনেক বন্ধু আমার বাপি বোন, বাপি বোন খালি বলে আপনার ছাদ বাগানটা খালি আমি দেখব, তাই আমি বাপি বোনকে বারবার দেখাই আমার এই ছাদ বাগানের সবজি তুলছি। আজকের কলমি শাক হয়েছে প্রচুর। তা কী রান্না করি কি রান্না করি শুক্রবার, আর দেখি আজ ছাদে প্রচুর কলমি শাক হয়েছে। কোনো এখানে ছিকড় নেই বন্ধুরা। দেখুন এইগুলো শাক তোলা হয়ে গেল একটা বস্তার এই গা থেকে, শুধু এই বস্তার গা থেকেই তুললাম কলমি শাকটা। জায়গাটা পরিষ্কার হয়ে গেল, দেখতেও ভালো লাগলো। এগুলো এই এইগুলো কোনো ডো কচি ডোক একদম কেটে নিলাম ছোটো ছোটো করে। টমেটো গাছটা হয়েছে দেখুন বন্ধুরা, আবার টমেটো হবে। আমার ছা বাপি বোন খালি বলবে তোমার ছাদ বাগানটা দেখবো দিদিভাই, তোমার ছাদ বাগানের সবজি কেমন হয়েছে দেখবো দেখবো। তো এইগুলো তুললাম। আর একটা জায়গায় কত সবজি একটু কলমি শাক হয়েছে, আর একটু শেয়ার করব। এখানটা ছিল না, ফের আবার একটু হয়েছে গাছ। দেখছেন বন্ধুরা, এখানটাও হয়েছে। এখানেও কত সুন্দর ডোক দেখুন, কচি কচি ডোক একদম বড় বড়। এখন কলমি শাক দুটো না তিনটে করে দশ টাকা দেয় বন্ধুরা। এই আমার ছাদ বাগানের সবজি, তাই ছোট্ট করে বেশি বড় করব না, কেউ দেখতে চাইবে না।
এই সবজি বাগানে সবজি তুললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল বন্ধুরা। দেখুন বেশি সময় তুললাম না, আমার সবজি তোলা হয়ে গেল, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম, আমাদের সবজিও হয়ে গেল ছাদ বাগান থেকে। টাটা বন্ধুরা, এইগুলো হলো আমার ছাদের সবজি। দেখুন এই আজকে শুক্রবার, আপনাদের সঙ্গে একটু শাক ভাজবো, ডাল করবো, আলু ভাত দেবো, পটল ভাজবো। টাটা বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা রইল।